হয়? জলদি বলো না, একটু সাপোর্ট করো না। এই মশলা তো হয়। বলে তাহলে ঝোল আমাকে দাও, বুটি দিতে লাগবে না। কিরম ঝোল হালাল বানাচ্ছে, বুটি হারাম বানাচ্ছে। কায়দা দেখো মুসলমান বরদা। এইবার বলছে তাহলে ঝোল তোমার হালাল, বুটি আমাদের হালাল চলবে, বুটি আমাদের ঝোল তোমার। এই বলে ঝোল উঠাচ্ছে দেখছি থেকে। পহলা জামানা চাটু ব্যবহার করতো, চামচ নয়। জব ঝোল উঠাতে গেছে ওতে বুটি উঠেছে, উঠবে নর্মাল ভাবে উঠে গেছে। ও তখন বুটি সাইড করে দেখতে ফেলাচ্ছে, স্বামী তো সামনে বসেছে, ঝুঁকা মেরে দেখে না বুটি উঠছে। তখন ও বলছে আরে তুমি কি ফেলাচ্ছ? বলে বুটি উঠে গেছে। তখন স্বামী বলছে যেটা আসতে চায় আসুক, আমি তো আর ডাকিনি ওকে, যায় আয়। তখন বিবিও বলছে, বলে আমিও তো মুরগাকে ডাকিনি, সে তো আপনা থেকে আসছিল। কে আপনা থেকে আসছিল? এবারে কি চালালো, হালাল ঝোল না বুটি সহ চললো? আরে কি সহ চললো? আচ্ছা হেরা ফেরা, হেরা ফেরা বুঝেন? হালাল করলো না হারাম করলো? হারামটাকে কেমন প্যাঁচ দিয়ে খেয়ে নিল। এই মেরে বরদারো, এ যেন ওইরকম কথা, যেন একটা জোয়ান ছেলে শ্বশুর বাড়িতে যাবে, শ্বশুরাল বাড়িতে মিষ্টান্ন ভান্ডারে ঢুকেছে, মিঠাই দোকানে ঢুকে বলে মিষ্টি কত করে, গোল্লা কত করে? বলে 300 টাকা। বলে 1 কিলো দিয়ে দেন। নেওয়ার পরে বলছে বুন্দিয়া কত করে? বলে এও বি 300 টাকা। বলে গোল্লাটা নিয়ে নেন, বুন্দিয়া দেন। এই বললে গোল্লা ফেরত দিল, বুন্দিয়া নিল, নিয়ে চলে যাচ্ছে। দোকানদার বলে ভাই পয়সা পয়সা। বলে ওই তো গোল্লা দিলাম, বুন্দিয়া নিলাম। বলে তাহলে গোল্লার বুন্দিয়ার পয়সা? বলে গোল্লার পয়সা। বলে গোল্লা তো নেইনি, বুন্দিয়া নিচ্ছি। বলে তাহলে বুন্দিয়ার পয়সা? বলে তো গোল্লার বদলে নিচ্ছি। এইভাবে হেরা ফেরা হেরা ফেরা করলো। আপনারা বলুন, ওই দোকানদার যদি পঞ্চায়েতি করবে, আদালত করবে, কাচারি করবে, কে মার খাবে? দোকানদার খাবে না খরিদ্দার খাবে? কে মার খাবে? খরিদ্দার মার খাবে। হেরা ফেরাটা কে করলো? তো এখানে যে হেরা ফেরা ঝোল হালাল বুটি হারাম করে, আবার বুটিকে হারামটাকে হালাল করে কৌশল করে খাচ্ছে। আর হলে কে হারাম খানেওয়ালা খাবে কি খাবে না? জি, কেউ যদি সুদের নামকে বলে দেয় এটা লাভ নিয়েছি, মুনাফা, তো তার কি গুনাহ হবে না? কেউ যদি শুয়োর আছে স্ট্যাম্প মেরে দিচ্ছে, বলে এটা দুম্বা, বেশ বড় মাপের একটা স্ট্যাম্প মারিছে, মেরে দিয়েছে এটা দুম্বা, বলে এই তো এতে দুম্বা স্ট্যাম্প আছে, জবাই করে খেয়ে লেতে। কি খেলো, দুম্বা খেলো না শুয়োর খেলো? আরে জলদি বলো না। হ্যাঁ হ্যাঁ শুয়োর খেলো। তো সুদের নামকে বদলে দিয়েছে কি না লাভ মুনাফা, সুদ খেলো না মুনাফা খেলো? হ্যাঁ বুঝতে পারেননি? কেউ যদি একটা কুকুরের নাম রাখে কি মতি, মতি নাম রাখছে, 12 বছর মতি মতি বলে ডাকছে, ও মতি মতি, 12 বছর পরে কুত্তা থাকবে না মতি হবে? আর জলদি বলো না, কুত্তায় থাকবে। নাম বদলালে তার ক্রিয়া গুণমান বদলায় না। আমি তাই বিনয়ের সঙ্গে বলবো, জোয়ান তুমি শোনো, বুড়া তুমি শোনো, হায়াত মৌত শুধু এখন স্ট্রোকে বেশি মারা যাচ্ছে। সেদিন এতে ছিলাম 24 ঘন্টা, বলে মোহন সাহেব সকালে উঠি বলে হয় তার স্ট্রোক হয়েছে, তারপর দিন উঠি বলে ও স্ট্রোক হয়েছে, বলে ওর পর দিন বলে ও স্ট্রোক হয়ে গেছে। হচ্ছে কি হয় না? কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি নেই। আল্লাহ নবী একদা সাহাবীদের বলছেন, এই তোমরা মৌত সম্পর্কে বলো তো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো দু রাকাত নামাজ শুরু করছি, এক রাকাত পড়তে পারবো, আর এক রাকাত নাও পড়তে পারি, মৌত হয়ে যাবে। আর একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বাড়ি থেকে নামাজ পড়তে এসেছি মসজিদে নববীতে, বাড়ি নাও ফিরে যেতে পারি, মারা যেতে পারি। আল্লাহ নবী বললেন না। তাহলে কি না, এই সালাম ফিরিয়েছে এদিকে, নামাজে সালাম ফিরায়, এই ডান দিকে ফিরাওয়ার পর আর বাম দিকে আসা যাবে না, মৌত হয়ে যাবে। আপনারা বলুন, এই ডান দিক থেকে বাম দিকে আসতে কতটা সময়? আরে বলো জলদি বলো, বলো, আর জোরে বলো, এক সেকেন্ড লাগবে বাস। এটা খুদ নবীর বাণী। আর বর্তমান যুগে ডাক্তাররা, শারীরিক বিদরা 206টা পয়েন্ট বের করেছে মৌত সম্পর্কে, একটাও ঠিক নেই, সব বরবাদ। আল্লাহ বললেন কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মৃত্যুর পেয়ালা চিখতে হবে। আমি তাই বিনয়ের সঙ্গে বলবো, অনুরোধের সঙ্গে বলবো, মেরে বরদারো, নামাজ রোজাতে লেগে থাকো, ইহকাল পরকাল দুটোই কামিয়াবি হবে। এইবারে আমি দুটো নাম্বার টুকু টুকু করে শেষ করেছি, এইবারে তৃতীয় নম্বরে যাব। সেটা হচ্ছে গিয়ে আমি ওই নামাজের ডুমরাটাই দিয়ে দেই। নামাজ পড়তে হবে না, নামাজও বাদ, আর কি বাদ বললাম, গুনাও বাদ, এটা নিলে লাভ। সুন্দর। তার আগে আমি আর একটা কথা বলে দেই, কান খুলকার শুনলাম মেরে বরদারো ভাইও, সেটা হলো এটা বোঝার চেষ্টা করো মেরে ভাইও, বুজুর্গানে তো তোমার তারাম। এই মেরে ভাইও, একটা স্কুলে মাস্টারমশাই পড়াতে যেতেন। এইবারে পড়াতে গিয়ে কোনোদিন তিনি পড়াননি, কোনোদিন পড়াননি, জামা খোলা, গেঞ্জি খোলা, সিলিং ফ্যানের বাতাস খেতে থাকতেন। হঠাৎ একদিনকার ওই স্কুলে ইন্সপেক্টর পৌঁছে গেছে, পরিদর্শক এসে গেছে, ইন্সপেক্টর যাব এসে গেছে। উনার পিয়ন মানে স্কুলের পিয়ন বলছেন, মাস্টারমশাই, ও মাস্টার সাহেব, ইন্সপেক্টর এসে গেছে। বলে কই না ওই। এইবারে তো করে মাস্টারের জামা পরা আছে না খোলা। এইবারে মাস্টার বড় হয়রান পরিশান যে আমার এই অবস্থায় যদি ইন্সপেক্টর দেখবে তো আমার চাকরি ছাঁটাই হতে পারে, ডিমোশন হতে পারে, বাদ भी হতে পারে, সাসপেন্ড হতে পারে। কিন্তু মাস্টার বড় চালাক ছিল, ওই জামা খোলা গেঞ্জি খোলা ওই অবস্থাতেই যখনই বলে দিয়েছে ওই মাস্টার মশাই এসে গেছে, পিয়ন যা বলে দিয়েছে, তখনই ও লাঠিটা নিয়েছে, দিয়ে ধড়াম করে টেবিলে মারলো, মেরে দিয়ে বলছে, এই ছেলেরা এদিকটা দেখো। এই বলে ছেলেগুলোকে মাস্টার মুখী করলো, করে দিয়ে পড়ানো শুরু করে দিয়েছে। কি পড়াচ্ছে? হিস্ট্রি না না, লিটারেচার না না, জিওগ্রাফি না না, কি পড়াচ্ছে না লাইফ সায়েন্স, জীবন বিজ্ঞান পড়াচ্ছে।
জীবন সংক্রান্ত সেই বইয়ে থাকে, পড়াচ্ছে, হাতে বই নেই, ডাস্টার নেই, চক নেই, গায়ে জামা নেই, গেঞ্জি নেই, চুল এলোমেলো, বাচ্চা গেল গেল, ওই অবস্থা পড়ানো শুরু করছে। কি পড়াচ্ছে? বলে এই ছেলেরা, এখানে কলিজা আছে, এখানে ফাপড়া, এখানে লাঞ্চ, এখানে হাড্ডি গুড্ডি, পিছে গুর্দা গুর্দা, এইরকম পড়াচ্ছে। ইন্সপেক্টর সাহেব এসে দেখছেন, বলে এ তো দুর্দান্ত মাস্টার, এ তো থিওরিক্যালের সঙ্গে সঙ্গে প্র্যাকটিক্যাল भी দেখাচ্ছে। থিওরিক্যাল পড়াতে পড়াতে পুরা জামা গেঞ্জি খুলে দিয়ে কোথায় কলিজা, কোথায় ফপড়া, কোথায় লাঞ্চ, কোথায় নাড়ি, কোথায় ভুঁড়ি, সব দেখাচ্ছে। ইন্সপেক্টর বড় খুশি হলো, খুশি হয়ে বলছে, ও মাস্টার মশাই, আমি বড় প্লিজ হয়েছি, বড় খুশি হয়েছি, বড় স্যাটিসফ্যাক্টরি হয়েছি। আপনি তো একদম থিওরিক্যালের সঙ্গে সঙ্গে প্র্যাকটিক্যাল দেখাচ্ছেন, জামা গেঞ্জি খুলে দিয়ে কোথায় কলিজা ফপড়া আছে। আমি আপনার জন্য গভর্নমেন্টের কাছে একটা লেটার দিয়ে দিচ্ছি, একটা ফরওয়ার্ড করে দিচ্ছি যে আপনাকে অ্যাসিস্ট্যান্ট মাস্টার থেকে হেডমাস্টারে পদ উন্নতি করে দিলাম। কি করলো? চাকরি গেল না হেডমাস্টার হলো? জলদি বলবেন। প্রমোশন হলো। তাহলে এতদিন পড়ায়নি, একটা পরিস্থিতি শুধু সে ধরে নিয়েছে, তার ডিমোশন তো দূর কথা, সাসপেন্স তো দূর কথা, উল্টে কি হলো? প্রমোশন। তা আমি বলবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়োগ করেছে, ওখানে গভর্নমেন্ট নিয়োগ করেছিল মাস্টারকে পড়াবার জন্য, তো আল্লাহ তাআলা আমাদেরকে নিয়োগ করেছে দুনিয়ার বুকে কিসের জন্য? না ইবাদত করার জন্য। কিসের জন্য? ইবাদত করার জন্য। আপনি যখনই ইবাদতে লেগে যাবেন, রব্বুল আলামিন আসমান থেকে একটা ফেরেশতাকে সকালবেলা পাঠায়, গোটা দুনিয়ার রিপোর্টটা নিয়ে সন্ধ্যাবেলা উঠে যায়। আবার সন্ধ্যাবেলা একটা ফেরেশতা নামে, সারা রাত্রির রিপোর্টটা নিয়ে আবার সকালবেলা উঠে যায়। তো আপনি আমি যখনই ইবাদতে রুকু সাজদাতে লেগে যাব, সেই রিপোর্টটা আল্লাহর কাছে যাবে। ফেরেশতা গিয়ে বলবেন, আল্লাহ ফালানা বান্দা আপনার রুকু সাজদাতে লেগে আছে। রব্বুল আলামিন তখন বলবেন, এই আমার ফেরেশতা তুমি শুনেলে, যখন ওকে রুকু সাজদাতে দেখে আসছি, তাহলে ওকে আমি জান্নাতের প্রমোশন বি দিয়ে দিলাম। তুমি শুনলে বলো নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তো লেগে থাকতে হবে না ছেড়ে থাকতে হবে? লাগতে হবে না ছাড়তে হবে? হ্যাঁ, লাগতে হবে। কিন্তু ছাড়ে কিরম শুনেলেন? চায়ের দোকান আছে, দুই মুরব্বী বসে আছে, সবেরে সবেরে না হলো বিকালে চলে গেছে, দুই মুরব্বী বসে আছে, এদিকে আসরের আজান হয়ে গেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। তখন দুই বুড়া বলতেছে, নামাজটা পড়লে হতো, নামাজটা পড়লে হতো, নামাজটা পড়লে হতো। বিলকুল পড়েনি, শুধু পড়লে হতো, পড়লে হতো। কদিন চলবে?
পড়লে হতো, আজানটা কানে পড়েছে। তাই এ বুড়া ওকে বলছে নামাজটা পড়লে হতো, বলে হ্যাঁ হ্যাঁ পড়লে হতো, পড়লে হতো, দিন যায় রাত যায় হপ্তা যায় মহিনা যায় সাল যায়, পড়লে হতো পড়লে হতো। এই যেন কিরম কথা না, একটা জোয়ান বেটার ম্যালেরিয়া জ্বর হয়ে গেছে, আর ম্যালেরিয়া জ্বর হলে ডাক্তার বাবুকে দেখালো, ডাক্তার বাবু একটা কুনাইন ট্যাবলেট দিয়েছে 6টা, কুনাইনে ম্যালেরিয়া কাটে। তো ডাক্তারবাবু বলছে তুমি রোজ সকালে একটা খাবে, সন্ধ্যায় একটা খাবে। তো এ সকালবেলা আর ঔষধটা খায় না, কি করছে, শুধু কুনাইন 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 বলছে, ঔষধ খায়নি। আবার যখন বিকাল এসে গেছে বলছে কুনাইন কুনাইন কুনাইন, 3 দিন এরকম শুধু কুনাইন কুনাইন সকাল বিকাল করে গেল, একটাও ট্যাবলেট খায়নি। জ্বর ছাড়বে না বাড়বে? জলদি বলো ভাই, বাড়বে। আচ্ছা কুনাইন কুনাইন না বলে যদি ও গিলে নিত, মানে খেয়ে নিত 3 দিন দুটা করে, জ্বর ছাড়তো না বাড়তো? ছেড়ে যেত। তাই দুই মুরব্বী শুধু বলছে পড়লে হতো পড়লে হতো, মানে কুনাইন কুনাইন। আরে পড়লে হতো পড়লে হতো না বলে তুই পড়লে তো জান্নাত লেলে। কথা বুঝে যায়নি? এ কুনাইন কুনাইন না বলে যদি গিলে নাই তো জ্বর ছাড়বে, পড়লে হতো পড়লে হতো না বলে তুই পড়লে তো জান্নাত লেলে। বলো নারায়ে তাকবীর। আপনারা বলবেন নামাজ পড়লে কি জান্নাত পাওয়া যায়? তাহলে আয়াতে কারিমা কোরআন থেকে শোনো, হাশরের ময়দান বরপা হবে, হাশরের ময়দানে দুটা কাতার হবে, একটা জান্নাতি কাতার তো একটা জাহান্নামী কাতার। আর পুলসিরাতকে ঝুলানো হবে, মিজানকে দাঁড় করানো হবে, হাবলি হাবলি আওয়াজ হবে, নফসি নফসি আওয়াজ হবে। সেখানে 4টা প্রশ্ন করা হবে, স্লোগান শুধু হবে নফসি নফসি। আল্লাহর নবী শুধু একলা একাই বলবেন হাবলি ইয়া উম্মতি, একটা স্লোগান। খুদ নবী ভিড়কে চিরতে চিরতে আল্লাহ পর্যন্ত যাবে। আর আগে আগে নবীর আগে আগে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিতে দিতে যাবে। ও হাশরের ময়দান আছে, বিচার হবে, ওখানে আযান কি কাজে দিবে? কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিড়কে চিরবে নবী, আযান দিবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, লাগানো থাকবে মিজান, লাগানো থাকবে পুলসিরাত, আর আওয়াজ উঠবে নফসি নফসি। আল্লাহর নবী একা বলবেন হাবলি ইয়া উম্মতি, হাবলি ইয়া উম্মতি, বলতে বলতে আল্লাহ পর্যন্ত পৌঁছবে। গিয়ে সোজা সাজদা, এক সাজদাতে 7 দিন। একটা সাজদা কদিন বললাম? জলদি বলো। এবার আল্লাহ বলবেন ইয়া নবী রাফা রাশিকা, ইয়ারফা রাশিকা, রাফা রাশিকা, এই নবী উঠাও তোমার মাথা, বলো কি আছে কথা। আল্লাহ নবী মাথা উঠে বলবেন আল্লাহ আপনি আমার এই গুনাহগার উম্মতকে জান্নাতে দিয়ে দেন। রব্বুল আলামিন বলবেন না দেখো নবী, ওই দেখো আবু বকর চলে গেছে, ওই দেখো ওসমান চলে গেছে, ওই দেখো ওমর চলে গেছে।
আল্লাহ নবী বলবেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ নবী বললেন ইয়া আল্লাহ, আমি ওদের জন্য বলছি না, ওরা তো সব জান্নাতি, আমি ওদের জন্য সাফাত করছি যারা গুনাহগার, জান্নাতে যাওয়ার উপযুক্ত নয়, আপনি তাদেরকে জান্নাতি বানিয়ে দেন। তখন রব্বুল আলামিন কি বলছেন শুনেন। আল্লাহ তখন বলছেন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আয় নবী, তোমার আমার যেমন বান্দা তোমারও তেমনি উম্মত, তাহলে তোমার উম্মত আমার বান্দা, চলে আসুন দুজনে কোঅপারেশন করে নেই গোপনে। কি কোঅপারেশন? না, আল্লাহ বলবেন যাও নবী, আমি তোমার সমস্ত উম্মতকে তোমার জন্য শাফাত কবুল করে জান্নাতে দিয়ে দিলাম। বলুন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাস জান্নাত। তাহলে সেখানেও আপনার জন্য জান্নাতে চাচ্ছেন নবী। আর হাজ্জাতুল বেদাতে চটিয়াল ময়দান কঙ্করিয়া জমিন শেষ হজ, আল্লাহ নবী শুধু একটাই হজ করেছিলেন, সেটা হলো হাজ্জাতুল বেদা, আর দ্বিতীয় কোনো হজ হয়নি। আরাফাতের ময়দানে উটের উপর সওয়ার হয়ে, কোনো ছাউনি নেই, কুঠরি নেই, বাংলা নেই, দরিয়া নেই, সমুন্দর নেই, খাল নেই, বিল নেই, ঝিল নেই, কুছ ভি নেই। আরাফাতের ময়দান, কঙ্করিয়া জমিন, চটিয়াল ময়দান, পাথর পাহাড়, আর সূর্যের তাপ ঝলক মারছে। উটের উপর সওয়ার হয়ে এক হাতে নকিলটা ধরেছে আর একটা হাতকে নকিলকে ধরে এইরকম করে দোয়া মাগছে, আল্লাহ আল্লাহ, দোয়া মাগতে মাগতে 6 ঘন্টা দোয়া মেগেছে। ক ঘন্টা জলদি বলো, ক ঘন্টা? আরেকবার বলো। কোন সাহাবী 1,40,000 সাহাবী একবার भी বলেন যে ইয়া রাসূলুল্লাহ আপনি 6 ঘন্টা দোয়া মাগছেন। আর এখন যদি একটা ইমাম 6 মিনিট দোয়া মাগে, হাল্লা বেড়ে যাবে। 6 ঘন্টা দোয়া মেগে নিজের জন্য। ওই করছি কি রে হুড়হাড় করে উঠু কেন এমন সময়? 6 ঘন্টা তিনি দোয়া মেগেছেন নিজের জন্য আর আওলাদের জন্য। শোনো, হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইনার দুজনকে শহীদ করা হবে, আল্লাহর নবীকে কনফার্ম করানো হয়েছিল, নবীকে জানিয়ে দেওয়া হয়েছিল যে এরা কারবালার ময়দানে শহীদ হবে। ওই 6 ঘন্টা দোয়া মেগেছে, ওদের জন্য দোয়া মাগেনি যে রাব্বুল আলামিন আপনি ওদের শহীদ করাবেন না। শুধু উম্মত উম্মত উম্মতের জন্য 6 ঘন্টা দোয়া। চটিয়াল ময়দান, কঙ্করিয়া জমিন, পাহাড়ি অঞ্চল, চলচলতে ধূপ, অবস্থা চুপ চুপ, নকিল হাওয়া, উটের উপর সওয়ার, নকিল হাতে হাত, দোয়া চলছে 6 ঘন্টা। তো যে নবী আপনার জন্য তো ত্যাগ তিতিক্ষা দিল, আর তার একটা সুন্নত পালন করতে আমরা চাই না। ভাই, এবার আপনাদের সামনে আমারই পরিচিতি এর আগেও হয়েছে মাশাআল্লাহ, দূর থেকে এসেছেন আমার মৌলানা সাহেব সিদ্দিকুল্লাহ ভাই, আমি গুনাহগার খাকসার আপনাদের লোকাল, একটুখানি আলাপ আলোচনা করলাম। আমি আপনাদের কাছে 5টা পয়েন্ট রেখেছিলাম, তার দুটো খরচ হয়েছে, তিনখানা রয়ে গেছে। দেখতে দেখতে প্রায় 2.25 ঘন্টা অবধি কেটে গেছে। রব্বুল আলামিন যদি আবার কোনোদিন সাক্ষাৎ করাবেন, আজ যেখানে শেষ কাল ওখানে শুরু, এই বলেই এখানে আমি সমাপ্তি টানলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম। দরুদ সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা।
এখন আপনারা যার জন্য অপেক্ষা করছেন, বসে আছেন, যার মূল্যবান শরীয়তের কথা শোনার জন্য বসে আছেন, সুদূর বর্ধমান থেকে আগত যুক্তিবাদী বক্তা সিদ্দিকুল্লাহ সাহাব অলরেডি আমাদের জলসার মঞ্চে উপস্থিত হয়ে গেছেন। উনি এখন আপনাদের সামনে উনার মূল্য।